নমস্কার। দুটো কৃষি বিল এবং এসেনশিয়াল কমোডিটিস অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট নিয়ে পুরো দেশে কংগ্রেস, লেফট ফ্রন্ট এবং অন্যান্য কিছু দলের এবং আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূলের প্রচুর বিরোধ দেখা যাচ্ছে। কিন্তু এই বিরোধ কেন? কারণ কৃষকদের ভালো হবে তার জন্য, কৃষকদের উপার্জন বৃদ্ধি পাবে তার জন্য, এবং কৃষকরা যদি উপার্জন বৃদ্ধি পায়, কৃষক যদি ভালো হয়, তাহলে এরা এই গরিব কৃষকদের শোষণ করতে পারবে না, তার জন্য এই বিরোধ। আচ্ছা, এই বিল নিয়ে অতীতে এই তিনটে দল কি কি করেছিল একটু দেখে নেওয়া যাক আগে। দু হাজার ছয় সালের জুলাই মাস, স্পেসিফিক্যালি বললে তিরিশে জুলাই দু হাজার ছয়, বামফ্রন্টের কৃষক নেতা বিনয় কোঙার একটা অনুরোধ করলেন যে কৃষকদের যাতে বিভিন্ন ইন্ডিভিজুয়াল কোম্পানির সাথে এগ্রিমেন্টে যেতে পায় এবং কন্ট্রাক্ট ফার্মিং যাতে হয়, তার জন্য কেন্দ্রকে বিল আনার প্রপোজাল পাঠিয়েছিলেন। আচ্ছা, বামফ্রন্ট ভাইদের কাছে আমার একটা প্রশ্ন, বা বামফ্রন্টের বোনদের কাছে আমার একটা প্রশ্ন, তখন সেই প্রপোজাল ঠিক ছিল কি বলুন? তখন যে আপনারা বলেছিলেন কন্ট্রাক্টে যাওয়ার কথা, সেটা খুব ভালো ছিল, তখন চলে যাচ্ছিল না সত্য, কিন্তু সেটা প্রপোজাল করার পরও আপনারা ফলো আপ করেননি, কারণ আপনারা বুঝতে পেরেছিলেন এটা যদি হয়ে যায় তাহলে মিডলম্যানদের বিজনেসটা খারাপ হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো টাকা তুলতে পারবেন না। আসল ব্যাপার কি বলুন তো, আপনারা মানুষের ভালো কোনোদিন ভাবেননি এবং আপনাদের একটাই ধান্দা ছিল মানুষকে লুট করা। আপনারা কৌটো বাজিয়ে রাজনীতি তো করতেন, আপনারা সাম্যবাদের কথা বলতেন, আমরা আপনারা দ্বন্দ্বমূলক বস্তুবাদের কথা বলতেন, সব বড় বড় ওয়ার্ড ছিল আপনাদের, কিন্তু এই সাম্যবাদ আপনার দলের ভিতরেই কোনোদিন হয়নি। আপনি অন্যদেরকে সাম্যবাদ শেখাতেন, কিন্তু জ্যোতিবাবু তার নিজের ছেলেকে সাম্যবাদ শেখাতে পারেননি। আচ্ছা, জ্যোতিবাবুর ছেলে ক্যাপিটালিস্ট না কমিউনিস্ট বলুন তো? আজকে যখন কেন্দ্রের এই বিলের মাধ্যমে কৃষকরা যে কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্টে যেতে পারবেন এবং তাদের ইচ্ছা মতো প্রাইস কোট করতে পারবেন, এগ্রিমেন্ট করতে পারবেন, তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, তখন বামপন্থের অসুবিধা হচ্ছে। এবার দেখা যাক কংগ্রেস কি করেছিল। আচ্ছা, এক সময় ভারতের জাতীয় কংগ্রেস তো এই সময় এরকম একটা বিল আনার চেষ্টা করেছিল। তারা চেয়েছিল যাতে কন্ট্রাক্ট ফার্মিং হয় এবং কৃষকদের জন্য ভালো কিছু হয়। তারা পিছিয়ে আসলো কেন? তখন কেন তারা করেনি? এবং আজকে যখন সেটা হচ্ছে, তাদেরই প্রপোজাল ছিল এক সময়কার, আজকে তারা পাল্টি মারছে কেন? আসলে আবার কি জানেন তো, কংগ্রেস চায় না যে কোনো কৃষকের ভালো হোক বা কৃষকের ইনকাম বাড়ুক। কংগ্রেস একমাত্র গান্ধী ফ্যামিলির ইনকাম বৃদ্ধি হোক এইটুকুতেই সন্তুষ্ট। আর পুরো দেশ যদি গঙ্গার জলে ভেসে যাক তো যাক, কংগ্রেসের কিছু যায় আসে না। কোনোদিন ভাবেনি কংগ্রেস এগুলো নিয়ে, আর মানুষের কথা আজকে ভাববে, এটা মানে ভাবাও বোকামি। এবার আসি আমাদের মাননীয়াকে নিয়ে, মানে আমাদের পিসিমণি এবং আপনাদের অনেকের দিদি। তাই দিদি কি করেছিলেন, ছ বছর আগে নিঃশব্দে বিধানসভায় একটা বিল পাশ করে নিয়েছিলেন। সেই বিলে কি হয়েছিল? সেই বিল থেকে প্রাইভেট ইন্ডিভিজুয়ালরা বা কর্পোরেট সংস্থা চাষিদের সাথে সরাসরি কন্ট্রাক্ট করতে পারবেন এবং তার ফলে তারা চাষিদের কাছে সরাসরি কিনতে পারবেন। এটা হচ্ছে, এটা পশ্চিমবঙ্গে অনেক জায়গাতেই হয়।
কিন্তু সেই দিদি আজকে বিরোধিতা কেন করছেন? আসল ব্যাপার, এই দিদিও চায় না কৃষকদের ভালো হোক। কেন জানেন? কারণ হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে কৃষক সম্মান নিধি আসতে দেননি। পুরো দেশের কৃষকরা বারো হাজার টাকা করে পেয়ে গেছেন, কিন্তু পশ্চিমবঙ্গের কৃষকরা সেই বারো হাজার টাকা থেকে বঞ্চিত। আরও একটা জিনিস দেখুন, এই মাননীয়া বলেছেন কেন্দ্রকে চিঠি লিখে এই ন তারিখ, মানে সেপ্টেম্বরের ন তারিখ, যে আপনারা সেই টাকাটা যেটা কৃষকদের ডাইরেক্ট ব্যাংকে দিচ্ছেন সেই টাকাটা আমাদেরকে দিন, আমরা দিয়ে দেবো। আপনারা জানেন তো দিদি এই টাকাটা দিয়ে কি করবে? এই টাকাটা কোনো কৃষকের কাছে পৌঁছাবে না, এটা পৌঁছাবে তৃণমূলের নেতা নেত্রীদের কাছে, এবং সেটা দিয়ে তাদের বড় বড় বাড়ি হবে। আচ্ছা বলুন না, এই ন বছরে তৃণমূলের ন বছরের শাসনকালে আপনারা কেউ পঁয়ত্রিশটা বাড়ি বানাতে পেরেছেন কি? পঁয়ত্রিশটা প্লট কিনতে পেরেছেন কি? কিন্তু একটা পরিবার কিনেছে। কোন পরিবার জানেন নিশ্চয়ই। দেখুন, খুব সোজা কথা, এক সময় কংগ্রেস এরকম একটা রিফর্মের প্রপোজাল দিয়েছিল, তৃণমূল সরকার পশ্চিমবঙ্গে অলরেডি এরকম একটা কাজ বিল চালু করেছে, এবং সিপিএম দু হাজার ছয় সালে বলেছিল। তাহলে এই দলগুলো আজকে বিরোধ কেন করছে? কারণ এই দলগুলো বুঝতে পারছে যে এর ফলে চাষিদের ভালো হবে, এবং চাষিদের ভালো হলে এদের বিজনেস চলবে না, এরা চাষিদের শোষণ করতে পারবে না। চাষিরা তাদের নিজস্ব উৎপাদিত জিনিস যদি বেশি দামে বিক্রি করে তাহলে এদের অসুবিধা হওয়ার কি আছে বলুন তো? আর একটা মানে প্রচার চলছে যে এমএসপি মানে ন্যূনতম সহায়ক মূল্য, সেটা নাকি তুলে নেওয়া হবে। কোথায় বলা হয় তুলে নেওয়া হবে? আইনটা কি আপনারা একবারও পড়েছেন? আইনে কোথাও বলা হয় তুলে নেওয়া হবে? সেকেন্ড আরেকটা কথা আসছে, যদি এই এগ্রিমেন্টে কোনো ডিসপিউট হয় তাহলে গরিব চাষিরা কোথায় যাবে? দাদা এখন কোথায় যায়? এখন যায় হচ্ছে সিভিল কোর্টে। সিভিল কোর্টে আমি একজন আইনজীবী, আমি জানি একটা মামলা কত বছর চলে। খুব ভাগ্য ভালো হলে তিন থেকে পাঁচ বছরে শেষ হবে, নাহলে একটা প্রজন্মও লেগে যেতে পারে। তার জায়গায় করা হলো ট্রাইব্যুনাল। এই চাষিরা ট্রাইব্যুনালে যেতে পারবে, এবং ট্রাইব্যুনাল কারা? Sub divisional magistrate. Sub divisional magistrate কাছে যদি যায় কোনো ডিসপিউট হলে, এবং তার এক মাসের মধ্যে সেটা নিষ্পত্তি হবে। এখানেও চাষিদের ভালোই হবে, এবং তাতেই এদের অসুবিধা। কারণ চাষিদের যদি ভালো না হয়, চাষিদের যদি অসুবিধা না হয়, তাহলে এরা তো এরা তো এই নেতা নেত্রীর কাছে যাবে না, এবং সেখানে তো শোষিত হবে না। তাদের যাতে শোষণ করা যায় তার জন্যই আজকে এই বিরোধ। আর সব ভুলে যদি আমি শুধু পশ্চিমবঙ্গের কথা বলি, তাহলে দাদা কারা বিরোধ করছে? বামফ্রন্ট, যাদের ইতিহাসে আছে নন্দীগ্রাম, যাদের ইতিহাস সিঙ্গুর। নন্দীগ্রামে সেই গরিব চাষিদের ওপর যারা গুলি চালিয়েছিল তারা বিরোধ করছে কৃষকদের স্বার্থে। এটা মানা যায়? আরও একটা কারা বিরোধ করছে? তৃণমূল, যারা পশ্চিমবঙ্গে গরিব কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পিএম কিষাণ সম্মান নিধির টাকা পৌঁছাতে দেয়নি। এরা গরিবদের কথা ভাবে? এটা আপনারা বিশ্বাস করেন? আজকেই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল, দেখছি তৃণমূল কংগ্রেসের এই বিলের বিরোধে একটা পদযাত্রা চলছে, এবং সেই বিরোধে যে ধরনের নাচ চলেছে সেগুলো কি বিরোধ? তারা আদেও জানে কিসের বিরোধিতা তারা করছে? তারা আদেও জানে বিলটায় কি আছে? বা ওই যারা নাচছিল, নর্তকীদের সাথে যারা নাচছিল, তারা কি কৃষক? ভিডিওটা দেখুন একটু।
চটুল গানে শরীর দুলিয়ে বেপরোয়া উল্লাসের মাধ্যমে বাংলার কৃষকদের পাশে থাকার বার্তা ভাঙড় তৃণমূলের। কৃষি বিলের প্রতিবাদ মিছিলে তৃণমূল কর্মীরা নাচ করছেন।
আসলে কি বলুন তো, বাংলার কৃষকরা এবং বাংলার গরিব মানুষরা জানে যে কেন্দ্রীয় সরকার এই বিলগুলো এনেছে তাদের ভালোর জন্য, তাদের অর্থনৈতিক অবস্থার উন্নতির জন্য, এবং তাতেই যত অসুবিধা এই তৃণমূল, বাম এবং কংগ্রেসের।